Hello everyone, welcome back to my channel with a fresh new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরে, কারণ এটা হচ্ছে আমার বড়বাবুর ইচ্ছা, আমি জানিই না এই বিষয়টাতে আর কি। ও আমাকে একদিন হঠাৎ করে বলছে কি আমার মানে একটা মনের ইচ্ছা আছে। আমি বলছি কি? বলছে আমি মনে মনে ভেবে রেখেছি তুমি আর আমি একসাথে লোকনাথ মন্দিরে যাব। তো বললাম ঠিক আছে, আগেরবার ছুটিতে এসেই বলেছিল কিন্তু সেবারে আর হয়ে ওঠেনি, তাই জন্য এবারে আবার এক সপ্তাহ ছুটিতে এসছে, তাই জন্য এবারে বললাম চলো ঘুরেই আসি, এসে এসে যখন মন করে। তো ও যেদিন এসছে তার পরের দিনই কিন্তু আমরা বার হচ্ছি। আর এই দেখো ঘড়িতে এখন কটা বাজে, এখন বাজে কিন্তু সকাল পাঁচটা পনেরো। আর আমাদেরকে দেখে তো তোমরা বুঝতেই পারছো আমরা কিন্তু একদম ফুল রেডি হয়ে গেছি। ও জাস্ট শার্টটা পরবে, ওভাবে গেঞ্জি পরে শুয়ে আছে, আর আমি তো একদমই রেডি। আর বাইরে এই সময় হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, মানে একদম বেরোনোর সময়টাতেই। আর এখন তো প্রায় প্রতিদিনই যখন তখনই বৃষ্টি চলে আসছে, ভোরবেলা বলো রাত্রেবেলা বলো দিনের বেলা মানে দুপুরবেলাও শুরু হয়ে যাচ্ছে, এরকমই ওয়েদার এখন। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো চলো আজকে তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমরা কিন্তু আজকে দুটো জায়গাতেই যাব, মানে লোকনাথ বাবা দুটো জায়গাতেই, চাকলা মন্দিরেও যাব, কচুয়া মন্দিরেও যাব। তো প্রথমে যাব কচুয়া মন্দিরে, ওখানে বাবার পুজো দিয়ে তারপর চাকলা মন্দিরে একটু ঘুরতে যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এই যে আমরা চলে এসেছি জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম। তো এটা হচ্ছে কচুয়া মন্দিরের মানে সুন্দর করে গেট। আর বাদিকে দেখো এই পুকুরটাতে কত সুন্দর করে বাঁধানো আছে, ভীষণই সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে মন্দিরের মানে মেন ভিতরটাই। আর এখান থেকেই তো সব দোকানদাররা পিছনে লেগে গেছিলো যে দাদা পুজো দেবেন, ডালা নেবেন, এখানে বাইক রাখুন, এখানে হেলমেট রাখুন, এই সব করতে লেগে গেছে। তো এই যে আমরা চলে এসেছি, আর আমি এখন একটু ভিডিও করা শুরু করে দিয়েছি, আর বড়বাবু একটু বাইকটা সাইড করে রাখছে ওইদিকে। আর এটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার প্রাচীন মন্দির, এটাই লেখা ছিল। আর এই যে বড়বাবু চলে এসেছে, ওরা কোনো হেলমেট খোলার সময় হয়নি, যাই হোক বাইকটা এইমাত্র পার্ক করে ওদিকে ও আসলো। আর এই যে সামনে স্কাই ব্লু কালারের একটা ছোট্ট মতো ঘর দেখতে পাচ্ছ, এটা এখানে মানে কিন্তু পার্কিং এর সবকিছু লেখা ছিল। আর কিন্তু এখন আপাতত কেউ আসেনি, সেটাই আমরা দুজন বলা কওয়া করছিলাম। আর ও তো টেনশন করছিল যে বাইকটা পার্ক করছি কিন্তু টাকা পয়সা কিছু দিলাম না, সেটাই আর কি। তো সেখানে এখনো মানে ওর জায়গাটা খোলাই হয়নি। যেহেতু পুজো দিতে এসেছি তাই জন্য আমার ভীষণ ইচ্ছা করছিল একটু শাড়ি পরতে, কিন্তু বড়বাবু তো আমার শাড়ি পরা দেখে ভয় পেয়ে গেছিলো যে তুমি ক্যারি করতে পারবে তো, মানে আমার থেকে বেশি টেনশন ওর হয়। ও আমাকে বারবার বলছিল যে ভালো লাগে পরো ঠিক আছে, কিন্তু তোমার যেন কোনো কষ্ট না হয় সেভাবেই মানে ভেবে চিন্তে এখনো পরো। তো আমি বললাম যে না, আমি শাড়িই পরবো আজকে। আর ভীষণই ভালো লাগছিল, দেখো জায়গাটা কতটা ফাঁকা, মানে ঠাকুরের তীর্থস্থান এরকমই হয়তো হয়, ভীষণই সুন্দর লাগছিল, ফ্রেশ লাগছিল।
আর ঠাকুরের তীর্থস্থানে গেলে সত্যি কথা মনটাই যেন ভালো হয়ে যায়, ভীষণই সুন্দর লাগছিল। তো চলো তোমরাও দেখতে থাকো, আমি সবটা ঘুরে ঘুরে তোমাদের সাথেও শেয়ার করব। আর আমরা যে দোকানটাতে মানে ব্যাগ ট্যাগ রেখেছি আমাদের, তারপর হেলমেট ছিল সব কিছু, সেখান থেকে ডালা নিয়েছি। তো এটাই নিয়ম হয় সব জায়গাতেই, তো সেখান থেকেই নিতে হয়, সেখানে রাখা যায়। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট মাছ ঘুরে বেড়াচ্ছে। আমি যখন ভিডিও করছিলাম ভাবছিলাম হয়তো মাছগুলো আসছেই না। বড়বাবু ওখান থেকে একটু মানে জল নিয়ে নিল, বাবার মাথায় আমরা ঢালবো তার জন্য। আর এখানে সব কিছু ওর হাতে, আমার হাতে ক্যামেরা ছিল, একটা ব্যাগ ছিল, তাই জন্য সব কিছু ও নিয়ে যাচ্ছিল। আর আমি বলেছিলাম যে মনের ইচ্ছাটা যখন তোমার, তখন তুমি সব কিছু নিজের হাতে করো, তাহলে আমার একটু মানে শান্তি লাগবে আর কি, যে ও সব কিছু করছে। আর এখন হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে বাবার মাথায় জল ঢালার জল। আমি কোন ছোটোবেলায় একবার গেছিলাম, আমার একটু একটু মনে আছে যে মন্দিরটা এরকম দেখতে হয়। আবার গিয়ে মানে স্মৃতিটা আর কি উজ্জ্বল হয়ে গেল। তো যাই হোক, এখানে এখন আমরা দুজন মিলে একটু বাবার মাথায় জল ঢালবো। তারপর একটা সুন্দর মালা নিয়েছি, সেটাও এখন বাবাকে পরিয়ে দিচ্ছে বড়বাবু, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে যাব আর কি বাবার মেন মন্দির। মেন মন্দির মানে যেখানে আর কি বাবার পুজো হয়, এখানটাতে তো পুজো হয় না, এখানে বাবার মাথায় জল ঢালা হয়। তো এখানে আমরা সবার আগে জল ঢেলেছি, তারপর যে ফুলের মালা টালাগুলো নিয়েছি সেগুলো দুজন মিলেও পরিয়ে দিয়েছি বাবাকে। আর তারপর এখন যাচ্ছি মেন মন্দিরটাতে যেখানে পুজো হবে। তো সেখানকার জন্য দেখতে পাচ্ছ ওনারা ফুল টুল সব কিছু দিয়ে দিয়েছে ঝুড়ির মধ্যে, ফুল ধূপ মোমবাতি সব কিছু। আর এখন দুজন মিলে যাচ্ছি। আর মন্দিরটা ভীষণই ফাঁকা ছিল, কি বলবো একদমই ফাঁকা ছিল। আমরা সবার প্রথম পুজো দিয়েছি, তারপর আরও অনেকে আস্তে আস্তে আসছিল মানে আমাদের পরে। তো যেহেতু অনেকটা সকালে গেছি আর সবে মন্দিরটা খুলেছে বা পরিষ্কার টরিষ্কার সব কিছু করা হচ্ছিল, সেই দিক থেকে পুজোটা প্রথম আমরাই দিয়েছিলাম।
সুজিত ঘোষ।
আর ঘোষ।
হ্যাঁ, পল্লবী, এ, লালটু ঘোষ।
পল্লবীও আছে, পল্লবী ঘোষ আর লালটু ঘোষ।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানকার পুজোটা আমার কিছুটা দক্ষিণেশ্বরের পুজোর মতো লেগেছে, একদম কোনো মন্ত্র বলা কিছু বলা কিছুই না, জাস্ট আমাদের মানে প্রসাদের প্যাকেটটা উনি বাবার পায়ে মানে ওখানে লোকনাথ বাবার পাদুকা ছিল সেখানে ছুঁয়ে দিয়েছেন, আর আমাদের নামগুলো লেখা ছিল সেগুলো উনি নিজের মুখে উচ্চারণ করেছেন, এগুলোই। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি এরপর চাকলা মন্দিরে। এটা দেখতে টিকটকের ট্রানজ্যাকশন ভিডিওর মতো লাগলেও এটা কিন্তু একদমই না, আমাদের প্রচণ্ড মানে কি বলবো প্রচুর সময় লেগেছিলো চাকলাতে আসতে। কচুয়াতে তো মানে যেমন তেমন সময় লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি বলা ভালো। তো সেখান থেকে চাকলা আসতে প্রচণ্ড সময় লেগে গেছে। আর ভীষণই সুন্দর চাকলা মন্দিরে তো আমি আসতামই, বরবাবু জিজ্ঞাসা করছিল যে তুমি কি যাবে, মানে আমি বলেছিলাম হ্যাঁ যাবো। ও মানে একটু মানে ডাউটফুল ছিল যে যাবে, আমি বলছি হ্যাঁ অবশ্যই যাবো, এত দূর এসে দুটো মন্দিরেই ঘুরে যাব। তো এখানে এখন আমরা উঠেছি মানে ওপরতলাতে, তোমরা তো জানো কম বেশি সবাই চাকলা মন্দিরে গিয়েছো, আর যারা যাওনি তারা ইউটিউবে ভিডিও দেখো অনেক অনেক। বেশ সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগবে তোমাদেরকে। আর অবশ্যই পারলে একবার ঘুরে এসো গিয়ে, দারুণ ভালো লাগবে, মনটাই ভালো হয়ে যাবে। চাকলা মন্দিরটা দারুণ সুন্দর। আর কথাতে তো আছে দুটোই জন্মস্থান, জানি না কোনটা বাবার আসল জন্মস্থান। তো এখান থেকে মানে লোকনাথ বাবা দুটো একটা মূর্তি নেবো আর কি, সেটাই, আর কিছুই নেবো না সেরকম বেশি। তারপর আমরা চলে যাব একদম সোজা বাড়ির দিকে। আর আমাদের মন্দিরের জন্য একটা লোকনাথ বাবার মূর্তি নিয়েছিলাম, আমার ভাগ্নির জন্য একটা নিয়েছিলাম, আর আমাদের বাড়ির জন্য একটা। আর এটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা চন্দ্রকেতুগড়, যেটার নাম কিনা ইতিহাসের বইতে খুব উজ্জ্বল করে লেখা আছে, আর যেটা কিনা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো এই ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।